আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আবারও নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আপনাদের দেখাচ্ছি পাট শাক। দেখুন কত সুন্দরভাবে পাট শাক বড় হয়ে যাচ্ছে। এই পাট শাকের উপকারিতা অনেক। যে কোনো সবুজ শাক দেহের জন্য উপকার করে, তার মধ্যে পাট শাক বেশ উপকার। দেখুন কিভাবে পাট শাক সুন্দরভাবে বড় হয়ে যাচ্ছে। দেখুন চারিদিকে শুধু পাট শাক, পাটের গাছ কিভাবে বড় হয়ে যাচ্ছে। এই পাট শাক খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে, পাট শাক খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। বাতের রোগ যাদের রয়েছে, বাত ব্যথা, পাটের শাক তাদের জন্য বেশ উপকার। পাট শাক রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। এই পাট শাকের মধ্যে রয়েছে ভিটামিন এবং ক্যারোটিন, যা আপনার মুখের ঘা দূর করতে সাহায্য করে। পাট শাক হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। কচি পাট শাক বিশেষ করে এটি খাওয়া হয় মূলত কচিগুলো। এই কচিগুলো ভাজি করে ভাতের সাথে খেতে পারবেন। গরম ভাতের সাথে ঘি মিশিয়ে কাঁচামরিচ দিয়ে এই পাট শাক খেতে পারবেন। দেহের জন্য বেশ উপকারী।